আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আমাদের আসলে অনেক প্রশ্ন, অনেকে আমাকেও জিজ্ঞাসা করছেন আমি কেন রেগুলার লাইভ করি না। আসলে এটা আমার প্রফেশন না, এটা আমি শুধু আপনাদের জন্যই করি যে আপনারা সত্যটা জানেন। যে সত্য বলে সে আমাদের, দেখেন নিচেই দেখবেন একটা নাম্বার আছে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আপনি যেই দলেরই হন না কেন, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমাদের কাছে কোনো ফ্যাক্টর না। আপনি বাংলাদেশের নাগরিক কিনা, বাংলাদেশের নাগরিক হলেই আমাদের টক আমাদের শোতে জয়েন করতে পারবেন, এটা আমাদের প্রতিজ্ঞা। আপনি খুনি না ই না, আপনি জয়েন করতে পারবেন আমাদের টক শোতে। আমরা কথা বলার স্বাধীনতা দিয়ে থাকি। স্যার, আমাদের যে বিষয়টার জন্য আপনাকে বলছি স্যার, সংস্কার হচ্ছে অনেক কিছু, কিন্তু ডক্টর ইউনূস আজকে বলছেন দেখলাম যে বিএম কোনো রাজনৈতিক দল বাদে সংস্কার আসলেই ইফেক্টিভ না। তো উনি আসলে টাইম ওয়েস্ট করছেন কিনা, অথবা সংস্কার হলে কি কি সংস্কার আপনি দেখছেন যে কি কি সংস্কার হচ্ছে? যেমন আমি আপনাকে একটু মনে করাই দিই, যেমন আমাদের সব থেকে বড় সংস্কার হওয়ার দরকার ছিল তিনটা প্রতিষ্ঠান, বিচার বিভাগ, নির্বাহী বিভাগ আর একটা এই তিন প্রতিষ্ঠানের মধ্যে যে একটা ব্যালেন্স কিভাবে হবে, কিভাবে ইনস্টিটিউশন গুলাকে বিল্ড আপ করা যাবে, এই বিষয়ে আমি কোনো সংস্কার দেখতে পাচ্ছি না। আপনি তো স্যার আমাদের শিক্ষক, তো আপনি আমাদেরকে যদি দেখাই দিতেন হাতে কলমে যে এই এই জায়গায় সংস্কার হচ্ছে।
ধন্যবাদ। আসলে একবারে খোলামেলা বললে এই জুলাই আগস্ট বিপ্লবের স্পিরিট বুকে নিয়ে যে সংস্কারের নামে আসলে জনগণের করের টাকা শ্রাদ্ধ করছে, এবং একটা সময় আসবে যখন হয়তো যারা এইভাবে জনগণের করের টাকা নষ্ট করেছেন তাদের বিচারের বিচারের মুখোমুখি হতে হবে। খুব শক্ত শোনা যাবে, হার্শ শোনা যাবে, কিন্তু আমাদের কালচারটা হচ্ছে এরকম, আমরা উচিত কথাটা যথাসময়ে বলি না বলে স্বৈরাচারের বীজ বপিত হয় এবং নতুন ফর্মের স্বৈরাচার উত্থিত হয়। শেখ হাসিনা তো একদিনে তৈরি হননি। আপনার যে বিকট চেহারাটা সেটা তিলে তিলে সবাই মিলে আমরা তৈরি করে দিয়েছি বা তৈরি করতে সহায়তা করেছি। এই কালেকটিভ যে ফেলিয়ার জাতি হিসেবে, সেটা আমাদের ভুলে গেলে চলবে না। আপনার কমিশনে যারা আছেন, যারা নবীন, তাদের সম্পর্কে আমি কিছু বলবো না। For them it's kind of a learning experience, legitimate, ঠিক আছে। কিন্তু যারা প্রবীণ তারা সবাই কিন্তু মোটামুটি আমরা জানি যে চিহ্নিত লোকজন, এবং এরা সবাই একে অপর বন্ধু, এবং আহ যেটাকে বাংলায় আমরা পিঠ চুলকে দেওয়ার মতো লোক বলি, সেরকমের লোকজন একে অপরকে সহায়তা করছেন এবং সহায়তা করেছেন আহ কোঅপ্টেড হতে, ইন্ডাক্টেড হতে ইন the fold.
ওয়ান ইলেভেনের সময়ও তাদের প্রবল উৎসাহে আমরা জনগণের করের টাকা নষ্ট করতে দেখেছি, শ্রাদ্ধ করতে দেখেছি। তারই ধারাবাহিকতায় ভিন্ন ফর্মে এবং আহ গোফে তা দিয়ে এরা অপেক্ষায় ছিলেন এবং আপনার শেখ হাসিনার রেজিমের আপনার আমি বলবো যে ইনহারেন্ট যে উইকনেস গুলো আছে সেটার সুযোগ নিয়ে তারা কনভিনিয়েন্টলি এই ব্যান্ডওয়াগনে জয়েন করেছেন। বেঘরে প্রাণ দিয়েছে আমার ছাত্রছাত্রীরা, বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে, তাদের আবেগকে পুঁজি করে বেসিক্যালি তারা এইসব কার্যক্রমে নিজেদের আহ ভিন্ন কায়দায় ভবিষ্যতে যাতে কনসালটেন্সির সুবিধা হয় এই জন্যে এই কর্মকাণ্ডে ব্যাপৃত হয়েছে। বাংলাদেশে লোকাল গভর্নেন্সের, আমি বলবো লোকাল গভর্নমেন্টের সবচেয়ে বড় অথরিটি হচ্ছেন ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী। পেশায় তিনি হয়তো জনকৃত্য, কিন্তু তার মতো ইনডেপথ পড়াশুনো এবং তার মতো একাডেমিক নেতৃত্ব এই সেক্টরে দ্বিতীয় কোনো ব্যক্তি আছেন আমার জানা মতে খুঁজে পাওয়া যাবে না। তিনি পাঁচ অগস্টের এই সফল বিপ্লবের পরে আপনার হুলিয়া এবং জেল জরিমানার খাড়া মাথায় নিয়ে ঝুঁকি নিয়ে দেশে ফিরেছে। N I L G, National Institute of Local Government, তার হাতে গড়া। সেই ব্যক্তিটি আহ অপাঙ্ক্তেয় অবস্থায় আছে। আমি তো মনে করি তার যে এক্সপোজার, তার যে স্যাক্রিফাইস এবং সেই স্বাধীনতা যুদ্ধকালীন সময়ে তার জীবনের ঝুঁকি নিয়ে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ার যে ইতিহাস, তারপর ভারতীয় সেনাবাহিনী যখন আপনার সিভিল অ্যাডমিনিস্ট্রেশন তাদের পক্ষ থেকে আপনার ক্যাটাপল্টেড আপ করবার চেষ্টা করেছে, তার বিপরীতে তারা বাংলাদেশের মাটিতে সান অফ the soil হিসেবে যেভাবে ভূমিকা পালন করেছেন তা প্রাতঃস্মরণীয়। মজার ব্যাপার হচ্ছে দীর্ঘদিন ধরে এই দণ্ডিত অবস্থায় বিভিন্ন দেশে ফেরারি আসামির মতো তার ঘুরে বেরিয়েছেন, অথচ তারা বা তার মতো একজন ব্যক্তি বীরোচিত welcome যেটাকে বলে সেটি কিন্তু লাভ করেননি। এটা আমাদের জাতির জন্য দুর্ভাগ্য। আপনার তিনি সেই প্রবাসী সরকার একাত্তরের রণাঙ্গনের সেই সরকার থেকে শুরু করে আহ একেবারে বেগম খালেদা জিয়ার যে গণতান্ত্রিক সরকার, সেই সরকারও আপনার যেটাকে আমি বলবো স্টিয়ারিং হুইলে ছিল। সেই রকম একজন ব্যক্তি যিনি আহ, আপনার বৃক্ষ থেকে শুরু করে বিহঙ্গ থেকে শুরু করে আহ ব্ল্যাক বেঙ্গল গোট থেকে শুরু করে এহেন কোনো আধার বা বিষয় নেই যাতে তিনি অবগাহন করেননি। অথচ আমি শুনেছি যে দেশে ফেরার পর তাকে আপনার কোনো একটি কলেজের অধ্যক্ষ বানানোর চিন্তা ভাবনা ছিল, যেটা সত্যি আনফরচুনেট। তার মতো ব্যক্তিকে অবশ্যই ইন্ডাক্ট করা উচিত ছিল সরকারে মাননীয় উপদেষ্টা হিসেবে, বা যদি সম্ভব হতো প্রধান উপদেষ্টার ডেপুটি হিসেবে। তার যে দীর্ঘদিনের অভিজ্ঞতা, কর্মজীবনের যে অভিজ্ঞতা, তাতে এই সরকার আপনার উপকৃত হতো এবং সেই সঙ্গে হয়তো রেজিম কোনোভাবেই খাবি খেত না। এখন আমাদের যে কথাগুলো, এগুলো তো অনেকটা অরণ্য অরণ্যে রোদনের সামিল, কে শোনে কার কথা। নির্বাচন কমিশন বা সংস্কার, নির্বাচন সংস্কার নিয়ে যেই কমিশন গঠিত হয়েছে, সেটা থেকে শুরু করে আপনার লোকাল গভর্নমেন্ট কমিশন পর্যন্ত, মানে যাবতীয় যা কিছু আপনার কেচে গন্ডুস হচ্ছে, সবই কিন্তু মুখ চেনা লোকজন করছেন। এবং ওই যে র্যাকেট, এক ধরনের আহ নেটওয়ার্কের লোকজন, তারা মিলে নিজেদের মতো করে স্বপ্রণোদিত হয়ে এই কাজগুলো করছেন। কোন প্রক্রিয়ায় কিভাবে তাদের বাছাই করা হলো, তারা কোন যোগ্যতায় কিভাবে এই আহ দায়িত্বগুলো গ্রহণ করলেন, সেটা কিন্তু আমাদের কাছে পরিষ্কার নয়, স্পষ্ট নয়। এবং এই সব কারণেই শেষ পর্যন্ত হয়তো দেখা যাবে আমাদের বড় বড় প্রশ্নবোধক চিহ্নের সম্মুখীন হতে হচ্ছে। এবং যেই বিপুল পরিমাণ ত্যাগ স্বীকার করে আমাদের তরুণ রা আজকে এই দৃষ্টান্ত স্থাপন করলেন বিশ্ববাসীর সামনে, তা অনেকাংশে কম্প্রোমাইজড হওয়ার একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, which is really unfortunate, এবং এমনটি তো হওয়ার কথা ছিল না। ধন্যবাদ।
স্যার আমাদের স্যার আমাদের দ্বিতীয় প্রশ্ন, স্যার আপনি আপনি দেখেন বাংলাদেশের সংস্কার যদি হতে হয় তাহলে প্রতিটা রাজনৈতিক দলেরও সংস্কার প্রয়োজন ছিল। আমাদের যেটা অ্যানালাইসিস যে রাজনৈতিক দলগুলাও তাদের মধ্য থেকে কি সংস্কার করবে এটারও দরকার ছিল কিনা। দেখেন প্রতিটা প্রতিটা জায়গায়, প্রতিটা সচিবালয় থেকে শুরু করে প্রতিটা জায়গায় একই কাহিনী। তো কোনো কিছুরই সংস্কার না, শুধু নির্বাচন কিভাবে হবে এটারই সংস্কার নিয়ে লাফালাফি। স্যার আরেকটা জিনিস আপনাকে একটা জিনিস মানে এটা স্যার না, এটা আমরা কালকে একটা অনুষ্ঠান করব এটা নিয়ে মানে বিস্তারিত। এটা স্যার জাতীয় নিরাপত্তা। আমি বাংলাদেশি স্যার, আমি বাংলাদেশি, আমার কোনো নিরাপত্তা কে দিবে? আমার নিরাপত্তা নিয়ে কোনো বিশ্লেষণ নাই স্যার। আপনি কিভাবে দেখেন বিষয়গুলো?
দেখুন, আমাদের মাননীয় জেনারেল অফিসার কমান্ডিং নাইনটি, তার হাতে কিন্তু এই রাজধানীর নিরাপত্তা দায়িত্ব নিয়োজিত। যে কটি আপনার ব্রিগেড আছে, তারাই কিন্তু সেই গাজীপুরের শ্রমিক অসন্তোষ থেকে শুরু করে শাহবাগের বিক্ষোভরত ব্যক্তিবর্গ সবাইকে সামাল দিয়েছে। একটি গুলি না ছুড়ে আপনার পাঁচ অগাস্ট পরবর্তীকালে তারা যে ধৈর্যের পরিচয় দিয়েছেন, যে প্রফেশনালিজমের পরিচয় দিয়েছেন, তার কি মূল্যায়ন আমরা করেছি? আমাদের প্রতিদিন আমরা দেখেছি যে জীবনের ঝুঁকি নিয়ে, প্রফেশনের ঝুঁকি নিয়ে, প্রফেশনাল প্রাইডের ঝুঁকি নিয়ে আমাদের জেনারেল অফিসার কমান্ডিং মহোদয় কিংবা ব্রিগেড কমান্ডার বৃন্দ, তারা তাদের ঠান্ডা মাথায় ধৈর্যের সঙ্গে দায়িত্ব পালন করে গেছে। আমার মনে হয় সময় এসছে তাদের এই যে কাজের স্বীকৃতি তা প্রদান করা, প্রয়োজনে গ্যালান্ট্রি অ্যাওয়ার্ড প্রদান করে তাদের সম্মানিত করা। ধন্যবাদ।
স্যার স্যার যেহেতু রাত হয়ে গেছে আপনাকে আরেকটা প্রশ্ন আমরা করতে চাচ্ছি, বেশি সময় নেব না স্যার। বিষয় হচ্ছে স্যার আমাদের মানে আপনাদের মতো এত অ্যানালাইসিস নাই আমাদের স্যার, আপনাদের ছাত্র। তো এখন স্যার আমরা যেই সময় সরকারটা ইউনূস সরকার যে সময় আসলো, এই সময় যদি স্যার এমন হতো যে এক ওই সময়টাই এক সপ্তাহের মধ্যে একটা ইলেকশন, মানে একটা কি কি সংস্কার চাই, আমি এই সব সংবিধান চেঞ্জ করবো, এই চেঞ্জ করব, সবকিছুর পরে একটা আমার মতামত নিতেন। আমি তো একজন নাগরিক, আমি এই সরকারকে ওন করতে পারছি না কারণ আমি ওকে ভোট দিইনি। আপনি আমার মতামত নিয়ে অ্যাটলিস্ট একশো জন সব মানে উপদেষ্টা নিতেন, নিয়ে সবকিছুই চেঞ্জ করতেন, মানে রিফর্ম যারে বলে, মানে আপনি বুঝতে পারছেন আমি কি বোঝাচ্ছি, রিফর্ম যারে বলে সেইভাবে রিফর্ম করতেন, যারা সমাজে কলুষিত সবগুলাকে বাদ দিতেন, সবগুলাকে শাস্তির আওতায় আনতেন। এটা কি করা সম্ভব ছিল স্যার?
অবশ্যই ওয়ার গিয়ারে কাজ করতে হতো। যুদ্ধটা তো আপনার পঁয়ত্রিশ দিনে, একেবারে সেই সম্মুখ যুদ্ধ অর্থে যদি চিন্তা করেন, সেই যুদ্ধ অবসানের পরপর কেন আমাদের এই তিন দিন সরকার ছাড়া অবস্থায় থাকতে হলো দেশে? এটা তো খালেদ মোশাররফের আমল নয়। কেন আমরা এতিম থাকলাম? এক। দ্বিতীয়ত, আর এই যে সময় নিয়ে যে সমস্ত আহ, আপনার ব্যক্তিবর্গকে নিয়ে সাজানো হলো এই উপদেষ্টা মণ্ডলী, তারা তাদের যে এজটা সেটা কদ্দূর এবং কোন জায়গায়, সেই বিষয়গুলো কিন্তু নির্ণয় করা হয়নি। সেই জন্যে ওই যে বন্ধু বান্ধবের সরকার, একে অপরকে চেনেন, পিঠ চুলকে দিয়েছেন, একে অপরকে আপনার টেনে নিজের কাছে নিয়েছেন, এই প্রক্রিয়ার সরকার তো এমনটি হবে, এটাই স্বাভাবিক। ধন্যবাদ।
স্যার, সর্বশেষ প্রশ্ন, আর প্রশ্ন করবো না আপনাকে। সর্বশেষ প্রশ্ন স্যার, আমরা চাই নতুন দল আসুক, আমরা welcome করি, নতুন দল আসুক, নতুন ভাবে বাংলাদেশ হোক, বাংলাদেশ দুর্নীতিমুক্ত হোক, এটাই আমাদের কাম্য। কিন্তু স্যার আমরা মানে স্যার একটা এক্সপিরিয়েন্স লাগে। আমি যেই আমি মনে করেন এখন কন্ট্রোলার, আমার আগে আরো সাত বছর এক্সপিরিয়েন্স হয়ে তারপরে এই পজিশন আসতে হয়েছে। তো আপনি কি মনে করেন এক্সপিরিয়েন্স বাদেই যে কেউ রাষ্ট্রের প্রধান হয়ে যেতে পারবে?
দেখুন, পশ্চিম আফ্রিকার একটি দেশ নাম বুর্কিনা ফাসো। এই দেশের ক্ষমতা দখল করলেন একজন সার্জন থমাস সানকারা, এবং দেশের নাম পাল্টে নাম রাখলেন country of the good people, অর্থাৎ বুর্কিনা ফাসো। এই ধরনের দৃষ্টান্ত কিন্তু আছে। কিন্তু বুর্কিনা ফাসো নাম পরিবর্তিত হওয়ার পরে এই দেশ কি জাপান হতে পেরেছে? এই দেশ কি দক্ষিণ কোরিয়া হতে পেরেছে? ফর that matter দক্ষিণ আফ্রিকা হতে পেরেছে? প্রশ্নটা সেই জায়গায়। ধন্যবাদ।
স্যার আপনি ইনশাল্লাহ আমরা কালকে একটা অনুষ্ঠান করব স্যার। অনুষ্ঠানটা আসলে একটু যারা বোঝে, যারা রাজনীতি বোঝে অথবা মানে যে বিষয়গুলো বোঝে, কারণ সবাইকে সব প্রশ্ন করা যায় না স্যার। সবাইকে সব প্রশ্ন করলে উত্তর দিতে পারে না। যেমন আমাকেও বানাই দিচ্ছে, আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের সাপোর্টার, এ ও মানে বিভিন্ন প্রকার কাহিনী। তো স্যার আপনি ভালো থাকবেন, শুভরাত্রি স্যার। আমরা অনুষ্ঠান ই করছি না sir. Thank you sir.
Thank you.